আমরা জাতির পিতার কবরকে সামনে রেখে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে ফিরে না আসা পর্যন্ত আমি শপথ করিতেছি যে তার উপর যা ঘটেছে তাই গণ আন্দোলনকে সামনে রেখে বাংলাদেশের মাটিতে আমরা সসম্মানে জাতির পিতার কবর সামনে রেখে আবারও শপথ করিতেছি যে আমরা কেউ ঘরে ফিরে যাব না। জাতির পিতার সমাধি এই টুঙ্গিপাড়া গোপালগঞ্জ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, মুক্তিযোদ্ধা সহ আমরা সচেতন নাগরিকদের নিয়ে, সর্বস্তরের মানুষকে নিয়ে তাই আপনারা আজ থেকে এই কবর আবারও দায়িত্ব বলছি, আমরা যতদিন পর্যন্ত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী আমাদের এক বিন্দু রক্ত থাকবে আমরা এই বাজার শুভকামনা করছি। পরম করুণাময় আল্লাহ শেখ হাসিনা, শেখ রেহানার সুস্থতা কামনার মধ্যে আমাদের শপথ বাক্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
যে সেনাবাহিনীর দায়িত্বে আছেন, গতকালকে গুজবের ভিত্তিতে গোপালগঞ্জের সর্বস্তরের মানুষ যখন যার কাছে যা ছিল সেটা নিয়ে নেমে এসেছে, সেই কারণে যাতে অস্ত্র প্রদর্শন না হয় সেটা অনুরোধ জানিয়েছিলেন। কিন্তু আমরা সে কথা গতকাল রাখি নাই, কারণ আমাদের আবেগের জায়গায় হাত পড়েছে। উল্টো পাল্টা গুজব যে লেজ বাড়িয়ে দিয়েছিল, সেটার জন্য আমরা করেছি। আমরা এক আইনের মধ্যে থেকে আন্দোলন করব। আমাদের সভাপতি মহোদয়কে এখানকার দায়িত্ব প্রাপ্ত সেনা অফিসার, সে তার সাথে মিটিং করতে চেয়েছে, মাহবুব ভাইয়ের সাথে একটা কনফারেন্স করবে। মাহবুব ভাই এখন 12:30টায় সেই মিটিংটা আছে, এখন রওনা করে পরবর্তীতে আমাদের সাথে যোগ দেবেন। আমরা গোপালগঞ্জ সহ বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে টুঙ্গিপাড়ার নেতৃবৃন্দ সহকারে শপথ গ্রহণ করেছি। শপথ গ্রহণ করেছি, আমরা মাজারে অবস্থান করব। আপনাদের সকলকে এই পরিস্থিতি রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। আপনাদের মনে রাখতে হবে যে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, শেখ রেহানাকে দেশে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ অব্যাহত রাখব। আমাদেরকে প্রত্যেককে গ্রেফতার এড়িয়ে চলতে হবে। তারপরেও যদি কেউ গ্রেফতার হয়, আমি আজম যদি গ্রেফতার হই, আপনারা থেমে থাকবেন না। যে শক্তি নিয়ে এখন চলছেন, তার চাইতে দ্বিগুণ শক্তি নিয়ে আপনারা রাজপথে নামবেন। কারণ গোপালগঞ্জের মানুষ মুজিব প্রেমী মানুষ, গোপালগঞ্জের মানুষ মুজিব পাগল মানুষ। বন্ধুগণ, লোকের অভাব আমাদের হবে না। আমাদের ধারাবাহিক আমাদের সভাপতি এখন সেনাবাহিনীর সঙ্গে দেখা করতে গেছে, হয়তো তেনাকে আটক দিতে পারে, কিন্তু
এখানে যদি কেউ আসে তাহলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা বলে আসতে হবে, তা না হলে প্রতিরোধ হবে। এই জন্য আপনাদেরকে বিশেষভাবে জেলা আওয়ামী লীগের মাধ্যমে আমার মাহবুব ভাই এবং আজম ভাইয়ের নির্দেশ ক্রমে, অর্থাৎ এই কথা আমাদের গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের মাধ্যমে আমরা বলতে চাই যে এই টুঙ্গিপাড়ায় যারা আসবে তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই কথা বলে আসতে হবে। আর আমাদের টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক, পৌর আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক, পৌরসভার মেয়র, এই পাঁচজনকে অবশ্যই আপনারা জানাবেন, তা না হলে বিভ্রান্তি সৃষ্টি হবে। এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ, পৌরসভার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।